হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওয় আমি আলোচনা করব সেক্সি চরিত্রহীন নারী চেনার উপায় এবং শারীরিক সম্পর্কে অভ্যস্ত নারীদের চেনার উপায়। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। এই পৃথিবীতে নারীর নানা রূপ আছে। কখনো সে মাতা, কখনো বা কন্যা, আবার কখনো সে সুগৃহিণী পত্নী। নারী হলো পুরুষের কাছে এক বিশ্বস্ত। কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে। সংসারের নারী যদি ভালো না হয় তাহলে তার কথা আর বলে বোঝাতে হবে না, কারণ এটা সবাই জানে। তাই সবাই ভালো আর বিশ্বস্ত নারীর খোঁজ করে, আর এই ধরনের বিশ্বস্ত নারী খুঁজতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। তাই বন্ধুরা, যারা জীবন সঙ্গিনী খোঁজার জন্য তৈরি হয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার এই ভিডিওটা আপনাদের 100% হেল্প করবে। তো চলো শুরু করা যাক ভিডিও। তো বন্ধুরা ভাবছেন যে চরিত্রহীন নারী আপনি কিভাবে চিনবেন, তাই তো? তো হ্যাঁ, চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবই বুঝতে পারবে। চরিত্রহীন নারী চেনার প্রথম উপায় হলো নারীদের নির্লজ্জ ভাব। লজ্জাই হলো নারীর ভূষণ, আর চরিত্রহীন নারীরা ভদ্র হলেও তাদের মধ্যে নির্লজ্জ ভাব দেখা যায় প্রচুর পরিমাণে। যারা অসৎ নারী বা চরিত্রহীন নারী, তারা পুরুষের চোখের দিকে দৃষ্টি রেখে কথা বলতে দ্বিধাবোধ করে না। তারা তাদের দৃষ্টি নিক্ষেপ করে পুরুষের দিকে। পুরুষের সর্বনাশের কারণ হলো এই নারীর দৃষ্টি। তাই এই সমস্ত মহিলাদের থেকে সাবধান হওয়া উচিত। আর এই সব নারীরা কখনো সম্পূর্ণ বিশ্বস্ত হয়ে উঠতে পারে না। তাই যেসব নারী নির্লজ্জ হয় তাদের এই নির্লজ্জ ভাবকেই দুশ্চরিত্রা নারী চেনার উপায় হিসাবে ব্যবহার করতে পারেন আপনি। দুশ্চরিত্র বা চরিত্রহীন নারী চেনার দ্বিতীয় উপায়, বারবার একান্তে দেখা করার ফন্দি। চরিত্রহীন নারীরা প্রথমে পুরুষের সাথে বন্ধুত্ব করে, তারপর তারা পুরুষের সাথে এতই আলাপচারিতা করতে থাকে যে পুরুষটি নারীটিকে প্রকৃত ভালো নারী ভাবতে থাকে এবং নারীটির প্রেমে পড়তে থাকে। তারপর ওই চরিত্রহীন নারীটি পুরুষটির সাথে বারবার দেখা করার ফন্দি আঁটে। এই দেখা করার ব্যাপারটা কোনো স্থানে একান্তে দেখা করার কথা বলা হয়েছে। এইসব নারীদের একদম বিশ্বাস করবেন না, কারণ কোনো পুরুষের সঙ্গে একান্তে দেখা করা মানে বুঝবেন ওই নারী শারীরিক সম্পর্কে অভ্যস্ত, এর আগেও এসব কাজ উনি করেছেন। তাই এইভাবে বুঝতে পারবেন যে এই নারী চরিত্রহীন। চরিত্রহীন নারী চেনার তৃতীয় উপায়। চরিত্রহীন নারী চেনার তৃতীয় উপায় হলো কথা বলার ছুত খোঁজা। অসৎ ও চরিত্রহীন নারীরা পুরুষের সঙ্গে কথা বলার সুযোগ খোঁজে। আপনার সাথে কোনো মহিলা যদি বারবার কথা বলার ছুত বা সুযোগ খোঁজে তাহলে জানবেন যে মেয়েটি দুশ্চরিত্র হতে পারে। কারণ একজন অপরিচিত মানুষের সঙ্গে বারবার কথা বলা একটা সেই মেয়ের পক্ষে সম্ভব যে বাস্তবেই দুশ্চরিত্র বা চরিত্রহীন নারী।
নাম্বার 4, মদ্যপানে আগ্রহী। যে সমস্ত মেয়েরা মদ্যপানের প্রতি আসক্ত হয় সেই সমস্ত মেয়েদের থেকে দূরে থাকা অবশ্যই প্রয়োজন, কারণ এই সমস্ত মেয়েরা চরিত্র কখনো ভালো হয় না, কারণ তাদের কুমারিত্ব বলে কিছুই থাকে না। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে অবশ্যই আশা করি বুঝতে পেরে গেছো যে অসৎ নারী বা চরিত্রহীন নারী কীভাবে চেনা যায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সবাইকে দেখার সুযোগ করে দাও শেয়ার করে। ধন্যবাদ।